এই মানুষটা কি সত্যি সত্যি খালি হাতে ফিরছে?
নাটক নাটক তো শুরু হয়েছে সেই দিন যেদিন আমি 50,000 টাকা ধার দিছিলাম।
কি ব্যাপার?
বসো, তোমার সাথে কথা আছে।
কথা? আমার সাথে আবার কি কথা?
আচ্ছা, তুমি কি সত্যি সব টাকা খরচ করে ফেলাইছো?
আচ্ছা, আমি তো বুঝলাম না, তুমি আবার এটা নিয়ে কেন কথা তুলতেছো? তুমি বিদেশ থেকে যত টাকা পাঠাইছো না, সব এই সংসারের পিছনে খরচ হয়ে গেছে।
আমি তো তোমার কাছে বেশি কিছু চাই নাই, আমি শুধু চাইছিলাম যে দেশে আইসা তোমাদের সবাইকে নিয়ে সুন্দর করে বাঁচতে। কিন্তু আফসোস কি জানো, কেউ আমার একটাবার জিজ্ঞেস করলো না যে আমি কেমন আছি।
শোনো, বোকার মতো কোনো কথা বলো না। সবাই যে যার জীবন নিয়ে ব্যস্ত, সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত। আর তাছাড়া তুমি আসার পরে তো আমরা সবাই হাউমাউ করে কাঁদছি, তাই না? এখন কি তুমি চাও সারাক্ষণ তোমার নিয়ে বসে বসে কান্দি?
জানো তানিয়া, ওই দেশে আমি জেলের মধ্যে কেমন ছিলাম, তোমার কথা অনেক মনে পড়ছে, কিন্তু আমি কিছু করতে পারি নাই। একটা যদি চিঠিও পাইতাম কারো, তাহলে মনটা সান্ত্বনা দিতে পারতাম যে আমার খোঁজ নেওয়ার মতো কেউ আছে।
আমার না মা, এই কথাটা বিশ্বাস হইতেছে না।
হ্যাঁ মোকলেস, সব কথা কি মানুষ বিশ্বাস করে?
তুমি কিন্তু ঠিকই কইছো মা। কিন্তু মা, একটা কথা কি তুমি খেয়াল করছো? মাসুদ বিদেশ থেকে আওনের পর থেকে খালি টাকার কথা জিজ্ঞাসা, খালি টাকা টাকা করে।
হ্যাঁ মা, আমারও এটাই মনে হইতেছে। ওর মাথায় তো সমস্যা দেখা দিছে, তাই না? কারণ ওর কাছে টাকা পয়সা দেওয়াটা ঠিক না, কি না কি করে ফেলে।
কিন্তু এখন যদি মাসুদ উল্টাপাল্টা কিছু করে তাহলে কিন্তু আমরা সবাই বিপদে পড়ে যাবো।
দেখি কি করা যায়।
কি রে, হাত ধরে টাইনা নিয়ে এলি, কিছু কবি?
বুবু, তোর কাছে একটা কথা জানতে চাইবো, সত্যি করে বলবি?
সত্যি আর মিথ্যার কি আছে, ক কমু।
তুই তো জানোস যে আমার যত টাকা পয়সা ইনকাম করছিলাম সেগুলো কিছুই আর আমার কাছে অবশিষ্ট নাই। কিন্তু আমি তো সবারই টাকা দিছি, কেউ কইতেছে কারোর কাছে টাকা নাই। তুই কি এই ব্যাপারে কিছু জানোস?
আমি কেমনে কমু তোর টাকা পয়সা কই আছে? তুই তোর আমার কাছে টাকা পয়সা দেস নাই, যাগো কাছে দিছস হেরা কইতে পারবো তোর টাকা পয়সা কই আছে। তুই কি তোর দুলাভাইরে সন্দেহ করতেছস?
আর এখানে সন্দেহের কিছু নাই, কিন্তু প্রত্যেকটা মানুষের এতগুলা করে টাকা পাঠাইছি, সবাই কইতেছে তার কাছে টাকা নাই, কেউ একটা বার আমার ভবিষ্যতের কথা ভাবলো না।
তুই তো মার অ্যাকাউন্টে টাকা পাঠাইছস, তোর বউর অ্যাকাউন্টে টাকা পাঠাইছস, মানে এরাই কইতে পারবো টাকা পয়সা কেমনে কি হইছে, কই খরচ করছে, আছে না নাই। আমি তো ভাই এই ব্যাপারে কিছু জানি না।
ভাইজান, তুমি এইসব নিয়ে চিন্তা করো না তো, আমি তো আছি নাকি? আমি আজকে ওর সাথে টাকার বিষয়ে কথা বলবো। আচ্ছা ঠিক আছে ভাইজান, আমি রাখলাম।
কি ব্যাপার, কিছু বলবা নাকি?
না, তবে তানিয়া, আমার না একটু ভালো লাগতেছে না। বাড়ির সবাই যেন আমার সাথে কেমন কেমন করে কথা কয়, আমার এসব একটু ভালো লাগতেছে না।
বাড়ির সবাই কেমন করতেছে মানে? তুমি আগে এইটা কও, তুমি বিদেশ থেকে যখন আমাকে ওই জায়গায় আইছো তারপর থেকে আমাকে সাথে কি করতেছো?
কি আমি কেমন কেমন করতেছি? হ, আমি তো কেমন কেমন করবো, কারণ আমি তো পাগল। আমি বিদেশ যাইয়া গাদার মতো খাইটা সব টাকা তোমার গলাকে পাঠাইছি, আজ আমি নিঃস্ব, আর আমি কেমন কেমন করতেছি, তাই না?
এই শোনো, ওই টাকাগুলো না শুধু তুমি আমার জন্য পাঠাও নাই, এই পুরা সংসারের মানুষের জন্য পাঠাইতো। তাহলে এই কথাগুলো এখন আমার কয়ে লাভটা কি?